এই মুহূর্তেও তুমি তওবার জন্য ফিরে এসেছো, এই মুহূর্তেও তুমি তোমার রবের ছায়াতলে আশ্রয় নিতে চাও, তোমার তওবা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের নিচে জমিনের উপরে তোমার তওবার ব্যাপারে তোমাকে বাধা দিবে এমন শক্তি নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আলেম সাহেব বলতেছেন, মান ইয়াহুলু বাইনাকা ওয়া বাইনাত তাওবা, কে তোমার মাঝে আর তোমার তওবার মাঝে বাধা দিবে? এমন শক্তি পৃথিবীতে নাই। তুমি যদি তওবা করতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য তওবার রাস্তা, তওবার দরজা খোলা রাখছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তোমাকে আল্লাহর কুদরতি হাত বানায়া বারবার তোমাকে ডাকতেছেন, তুমি যদি মালিকের কাছে তওবা করো, মালিক তোমার পিছনের জীবনের সবগুলো অন্যায়, সবগুলো গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এবার এই খুনি, এই হত্যাকারী বলতেছে, হুজুর তাহলে তওবার জন্য আমাকে কি করতে হবে আপনি আমাকে একটু বলেন। হুজুর বলতেছেন, ওয়ালাকিন্নাকা বিআর ওয়ালাকিন্নাকা বিআরদিন সু, তুমি যেই এলাকার ভিতরে বসবাস করো সেই এলাকা ছেড়ে তোমাকে অন্য এলাকায় চলে যেতে হবে। এবার এই হত্যাকারী বলে, হুজুর কেন ওই এলাকায় ছেড়ে দিতে হবে? কই আমি নিশ্চিতভাবে এটা জানি, তুমি যে এলাকার ভিতরে বসবাস করো, যেই এলাকায় থেকে তুমি একশত মানুষকে হত্যা করার মতো দুঃসাহস দেখিয়েছো, একশত তাজা প্রাণকে তুমি হত্যা করতে পেরেছো, নিশ্চিত ওই এলাকার ভিতরে যারা বসবাস করে তারা কেউ জুলুমের প্রতিরোধ করতে পারে না, জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে পারে না। এই শক্তি, এই সাহস তাদের ভিতরে নাই। তারা মজলুমের পক্ষে অবস্থান করতে পারে না। যদি তারা মজলুমের পক্ষে অবস্থান করতে পারত, জুলুমের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াইতে পারতো, তাহলে তুমি সেই এলাকার ভিতরে থেকে এতগুলো হত্যাকাণ্ড সংগঠিত করতে সংগঠিত করতে পারত না। তোমার জন্য এতগুলো হত্যার কাজ তোমার জন্য করা সম্ভব হইতো না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মুসলমান একটু খেয়াল করেন, দেখেন আমাদের সমাজের ভিতরে অন্যায় অনাচার হয় কিনা? জোরে বলেন হয় কিনা? এই আমাদের সমাজের ভিতরে দুর্নীতি চাঁদাবাজি আছে নাই? গুম খুন হত্যা ধর্ষণ আছে না নাই? এই যে আমাদের সমাজের ভিতরে গুম খুন হত্যা চাঁদাবাজি দুর্নীতি ধর্ষণ, এই সবগুলো হচ্ছে আমাদের যুবকদের কারণে। কথা বলেন ঠিক কিনা? যুবকদের কারণে হচ্ছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কসম করে বলতে পারি, এই সমাজের দশজন যুবক যদি শুধু প্ল্যান করে, দৃঢ় প্রতিজ্ঞার প্ল্যান যদি করে যে আমাদের সমাজের বিরুদ্ধে কোথাও যদি দুর্নীতি হয়, কোথাও যদি চাঁদাবাজি হয়, তাহলে এই চাঁদাবাজির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। তাহলে মুসলমান বলেন তো দেখি, এই এলাকার যত বড় টপ লেভেলের ক্যাডারই হোক না কেন, এই দশজন যুবকের ভয়ে তারা চাঁদাবাজি দুর্নীতি করতে পারবে নাকি?
জোরে বলেন, পারবে? যত বড় ক্যাডারই হোক না কেন, যত ক্ষমতাওয়ালা, যত শক্তিশালী হোক না কেন, যুবকদের যদি একটা সংগঠন থাকে, যুবকরা যদি দৃঢ় প্রতিজ্ঞা এবং পণ করে যে এই সমাজ থেকে আমরা দুর্নীতিকে বিদায় নয় শুধু চিরবিদায় করব, এই সমাজ থেকে আমরা দুর্নীতিকে বিদায় করব, সমাজ থেকে আমরা ধর্ষণকে বিদায় করব, সমাজ থেকে আমরা গুম খুন হত্যা বিদায় করব, বলেন তো দেখি যুবকদের দ্বারা এটা সম্ভব কি সম্ভব না? জোরে বলেন, সম্ভব কি সম্ভব না? যত বড় ক্ষমতাওয়ালাই হোক না কেন, সে মেম্বার, চেয়ারম্যান, এমপি হোক না কেন, এই এমপির জন্য যুবকদের সামনে দাঁড়ানো সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? যেখানে রাষ্ট্রপ্রধান, দেশের প্রধানমন্ত্রী কয়েক হাজার যুবকের সামনে দাঁড়াতে পারে না, সেখানে একজন মেম্বার, চেয়ারম্যান কিভাবে যুবকের সামনে দাঁড়াবে? কথা বলেন ঠিক কিনা? এজন্য মহতারাম, আমি যুবকদেরকে বারবার মনোযোগ আকর্ষণ করে একটা মেসেজই যুবকদের কানে পৌঁছিয়ে দিতে চাই। যুবক ভাইয়ারা, আপনারা হেদায়েতের পথে ফিরে আসেন, দ্বীনের পথে ফিরে আসেন। আপনাদের কারণে এই সমাজ সাড়ে চোদ্দশো বছর আগে নবীজি মদিনার ভিতরে মদিনাবাসীকে যে সমাজ আর রাষ্ট্র ব্যবস্থা উপহার দিয়েছিলেন, আপনাদের কারণে আপনারা যদি একটু খালি দ্বীনের পথে, হেদায়েতের পথে ফিরে আসেন, আপনারাও এই সমাজবাসীকে সেই সোনার সমাজ ইনশাআল্লাহ উপহার দিতে পারবেন, ইনশাআল্লাহ উপহার দিতে পারবেন, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা, যদি আপনারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান, অন্যায়ের মোকাবেলা যদি করতে চান, তাহলে বলুন আপনাদের আগে অন্যায় ছাড়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অন্যায়ের প্রতিরোধ করতে চাইলে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে চাইলে নিজেদেরকে আগে অন্যায় থেকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? নিজেদেরকে আগে দুর্নীতি মুক্ত করতে হবে, নিজেদেরকে আগে দুর্নীতি, সকল প্রকার অন্যায় থেকে নিজেদেরকে বাঁচায় রাখতে হবে, সকল প্রকার চাঁদাবাজি থেকে আগে নিজেদেরকে বাঁচাতে হবে। যখন আপনারা নিজেদেরকে সকল প্রকার অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজ থেকে ফিরাইতে পারবেন, তখন আপনাদের মাধ্যমে আরো যত চাঁদাবাজ আছে, আপনাদের কারণে তারা হাড় কাঁপা কাঁপবে, চাঁদাবাজি দুর্নীতি করার দুঃসাহস তারা দেখাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক ভাই, আপনাদেরকে বারবার মনোযোগ আকর্ষণ করে আমি একটা কথাই বারবার আপনাদের কাছে পৌঁছিয়ে দিতে চাচ্ছি যে দেখেন, পাঁচই আগস্টের পরে আমাদের দেশের একটা চিত্র অবস্থা পরিবর্তন হয়েছে কি হয় নাই? জোরে বলেন, হয়েছে কি হয় নাই? পাঁচই আগস্টের পরে আমাদের দেশে গুম হয়েছে, খুন হয়েছে, হত্যা হয়েছে। এই হত্যা, গুম, খুনের বিরুদ্ধে আমরা মুখ খুলতে সাহস পাই নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছি, তাহলে আমাদের মুখ চেপে ধরা হয়েছে, এমনকি যারাই অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছে তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে আয়না ঘরে বন্দী করে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদেশের জনগণ, এদেশের মানুষ নতুন স্বাধীনতা পেয়েছে। আগামীর দিনে আবার যারা ক্ষমতায় আসবে, তারা যদি আবার সেই পুরান স্বপ্ন দেখে, পুরানরা জালেমরা যে পথে হেঁটেছে সেই পথে যদি হাঁটতে চায়, তাহলে এদেশের যুবকরা তাদেরকেও রুখে দিবে ইনশাআল্লাহ, তাদের বিরুদ্ধেও রুখে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে বারবার অনুরোধ করে বলছি, আমরা যদি এই সমাজটাকে সুন্দরভাবে যদি বিনির্মাণ করতে চাই তাহলে অবশ্যই আমাদের যুবকদের ভূমিকা রাখা দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আমি আপনাদের সামনে যে ঘটনাটা বলতেছিলাম, ওই যে যুবক একশত খুন করার পরে যখন ওই আলেম সাহেবের কাছে গেছে, আলেম সাহেব তাকে সর্বপ্রথম পরামর্শ দিয়েছে এলাকা ছাড়ার জন্য। ওই একশত হত্যাকারী এই আলেম সাহেবের পরামর্শ শুনে যখন তার এলাকা ছেড়ে দিয়েছে, এলাকা ছেড়ে যখন আল্লাহ এলাকা যখন ছেড়ে দিয়েছে, তখন আলেম সাহেব তাকে দেখায় দিয়েছে যে আপনি অমুক এলাকায় যান, ওই এলাকার মানুষগুলো বড় ভালো, ওই এলাকার মানুষ খোদাভীরু, ওই এলাকার মানুষের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে। এটা শোনার পরে এই হত্যাকারী এই আলেম সাহেবের পরামর্শে সেই ভালো এলাকার দিকে রওনা দিয়েছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতটাকে দীর্ঘায়িত করেন নাই। ওই ভালো এলাকায় যাওয়ার পথে মাঝ পথে তার ইন্তেকাল হয়েছে। যখন তার ইন্তেকাল হয়েছে, যখন সে মৃত্যুবরণ করেছে, ইন্তেকাল হওয়ার পরে সে মৃত্যুবরণ করার পর এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত এবং জাহান্নামী দুই দল ফেরেশতা এসে ওই বান্দার সামনে হাজির হয়ে গেছে। জাহান্নামী ফেরেশতারা এসে বলে, আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। জান্নাতি ফেরেশতারা এসে বলে যে আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। জাহান্নামী ফেরেশতারা বলে, না, এই লোক তো জান্নাতি না। জান্নাতি ফেরেশতারা বলে, কেন জান্নাতি না? এই লোক দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় একশত তাজা প্রাণকে হত্যা করেছে, খুন করেছে, এ কারণে তার জন্য জাহান্নামের ফয়সালা হয়েছে। আমরা জাহান্নামে জাহান্নামের ফয়সালা হয়েছে, এ কারণে আমরা জাহান্নাম থেকে তাকে নেওয়ার জন্য এসেছি। তোমরা আমাদেরকে বাধা দিও না, আমরা তাকে নিয়ে জাহান্নামের ভিতরে চলে যাব। জান্নাতি ফেরেশতারা বলে, না, সে তওবা করার জন্য বাড়ি থেকে বের হয়েছে। এই যে তওবার উদ্দেশ্যে যখন বাড়ি থেকে বের হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই তার তওবা কবুল করে নিয়ে তারে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। দুই দল ফেরেশতাদের ভিতরে দ্বন্দ্ব চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন ফেরেশতাকে মানুষ রূপে পাঠায় দিয়েছেন। এই মানব রূপে ফেরেশতা তাদের কাছে এসে বলে, তোমরা কি নিয়ে দ্বন্দ্ব করো? জাহান্নামী ফেরেশতারা বলে, এই লোকটা তার জীবনে জাহান্নামে আমল করেছে, এজন্য সে আজকে ইন্তেকাল করছে, এজন্য আমরা তাকে জাহান্নামে নেওয়ার জন্য আসছি। জান্নাতি ফেরেশতারা বলে, না, সে তার জীবনে যত অন্যায় করছে সবগুলো অন্যায় থেকে তওবা করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে নিয়ে তারে মাফ করছে, এজন্য আমরা তাকে জান্নাতে নেওয়ার জন্য আসছি। এবার ওই বিচারক ফেরেশতারা গিয়ে বলে, আমি তোমাদেরকে একটা ফয়সালা দিতে চাই, আমি তোমাদের মাঝে একটা সুষ্ঠু বিচার করতে চাই, মানবানি তোমরা? দুজন ফেরেশতা বলে, হ্যাঁ, আপনি যে বিচার করে দিবেন মেনে নিব। ওই লাশটা যেখানে পড়া আছে এখান থেকে সে যেই এলাকা থেকে তওবা জন্য বের হয়েছে, এখান থেকে মাপ দেওয়া হবে সেই এলাকার দূরত্ব বেশি, নাকি যেই ভালো এলাকার উদ্দেশ্যে তওবার জন্য বের হয়েছিল সেই এলাকার দূরত্ব বেশি? যদি ভালো এলাকাটা তার লাশের কাছাকাছি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে নিয়ে তারে মাফ করে দিছে, তারে জান্নাতে ফেরেশতারা তারে নিয়ে জান্নাতের ভিতরে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি তার লাশটা ওই খারাপ এলাকার কাছাকাছি হয়, তাহলে জাহান্নামী ফেরেশতা তারে নিয়ে জাহান্নামে চলে যাবে। এই ফায়সালা যখন দেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় ভালো এলাকাকে ডাক দিয়ে বলেন, হে ভালো এলাকা, আমার এই বান্দা তওবার জন্য বাড়ি থেকে বের হয়েছে। আমি আল্লাহ তাআলা সে যখন তওবার জন্য বাড়ি থেকে বের হয়েছিল, আমি আল্লাহ তখনই তার তওবা কবুল করে নিয়ে তারে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সুতরাং তুমি আমার এই বান্দার লাশের কাছাকাছি হয়ে যাও, আর ওই খারাপ এলাকায় আল্লাহ নির্দেশ দিয়েছেন তুমি আমার এই বান্দার লাশ থেকে দূরে সরে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ পাওয়ার পরে এই খারাপ এলাকা দূরে চলে গেছে, ভালো এলাকাটা ওই লাশের কাছাকাছি হয়ে গেছে। যখন মাপ দেওয়া হয় তখন দেখা যায় এই লাশটা ভালো এলাকার কাছাকাছি, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভালো এলাকাকে ওই লাশের কাছাকাছি করে দেওয়ার কারণে জান্নাতি ফেরেশতারা ওই বান্দাকে নিয়ে জান্নাতের ভিতরে চলে গেছে। জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। মুহতারাম হাজির যুবক ভাইরা, আমি আপনাদেরকে যে এই ঘটনা, লম্বা ঘটনা, এটা দিয়ে যে জিনিসটা বোঝাতে চাই যে দেখেন, গুনাহ করছেন, যত গুনাহই করেন না কেন, আপনাদের আমাদের গুনার পাল্লা যত ভারী হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ভান্ডারের চাইতেও কি আমরা বেশি গুনাহ করে ফেলছি? জোরে বলেন। যুবক ভাইরা, আপনাদেরকে আমি করজোড়ে অনুরোধ করে বলছি, আপনারা সময় আছে তওবা করেন, হেদায়েতের পথে ফিরে আসেন, দ্বীনের পথে ফিরে আসেন। আপনারা যদি তওবা করে হেদায়েতের পথে, দ্বীনের পথে ফিরে আসতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের কারণে সমাজটাকে সুন্দর করে দিবেন, রাষ্ট্রটাকে সুন্দর করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? আর যদি আমরা শুধু যুবক ভাইরা, আমরা যদি শুধু খালি এটা চিন্তা করি, এই মন মানসিকতা রাখি যে আমি নিজে দুর্নীতি করব, আমি দুর্নীতি করব আর আমার সমাজটাকে দুর্নীতি মুক্ত রাখবো, সম্ভব? জোরে বলেন সম্ভব? আগে নিজে দুর্নীতি থেকে ফিরে আসতে হবে, আগে নিজে অন্যায় থেকে ফিরে আসতে হবে, অনাচার অবিচার থেকে ফিরে আসতে হবে, তারপরে না আপনার সমাজবাসীকে অন্যায় অনাচার অবিচার থেকে ফিরাইতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? যুবক ভাইরা, দৃঢ় প্রতিজ্ঞাবান করেন, যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেহের ভিতরে শক্তি রাখবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা এটা দেখায়া দিব যে আমাদের কারণে এই এলাকার ভিতরে প্রকাশ্যে কেউ গান বাজনা করার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা?
দৃঢ় প্রতিজ্ঞা করেন, এই এলাকার ভিতরে আর কোনো গান বাজনা চলবে না। আগামী দিনে যা চলবে সবগুলো ইসলামী অনুষ্ঠান চলবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? কেউ যদি সমাজের ভিতরে বিশৃঙ্খলা করতে চায়, সমাজের মানুষকে যদি গুনার রাস্তা সমাজের মানুষের জন্য যদি উন্মুক্ত করতে চায়, তাহলে আমরা যুবক ভাইয়েরা, আমরা যারা আছি, আমরা ইনশাআল্লাহ এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং আমরা তাদেরকে আগামীতে তাদেরকে দেখিয়ে দিব যে চাঁদাবাজ, খুনি, অন্যায়, দুর্নীতিবাজ, জুলুমবাজদের এই দেশে, এই সমাজের ভিতরে ঠাঁই নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের এই যে কাশর কেন্দ্রীয় জামে মসজিদ ও হাফেজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে আজকে এই কাশর কেন্দ্রীয় মসজিদের সম্মানিত কমিটিবৃন্দ এবং এই মাদ্রাসার কমিটিবৃন্দ যারা আছেন, ওনারা আপনাদেরকে যে একটা উপহার দিয়েছেন, আমি মনে করি যে এবছর ভালুকা থানায় এরকম ভালো উপহার আর কোন সমাজ প্রতিনিধি, আর কোন মসজিদের কমিটিবৃন্দ, মাদ্রাসার কমিটিবৃন্দ এই ভালুকাবাসীকে দিতে পারে নাই, এটা আমি মনে করি। কারণ আজকে এখানে যাকে দাওয়াত করা হয়েছে, যিনি আজকের প্রধান বক্তা রফিকুল ইসলাম মাদানী সাহেব, তাকে পাওয়া খুবই দুষ্কর, খুবই কঠিন। এই আজকে তাকে পাওয়া গিয়েছে, এটা বলেন তো দেখি, তাকে পাওয়ার জন্য এই মসজিদ কমিটির শ্রম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই মসজিদ কমিটির জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাদের এই শ্রমকে কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাদের এই কষ্ট, এই মেহনতকে যেন আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলায় যেন তাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে আল্লাহ যেন হেদায়েত দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, এখন আপনাদের সামনে যিনি আলোচনা করবেন এই মসজিদের সম্মানিত খতিব সাহেব, আমার বন্ধুবর মুফতি আতিকুর রহমান সিরাজি সাহেব, হযরত খুবই চমৎকার আলোচনা করবেন। হযরতের আলোচনার পরে আজকের প্রধান মেহমান আপনাদের সামনে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আপনারা আজকের মাহফিলের প্রধান আলোচক, প্রধান বক্তা, প্রধান মেহমানের আলোচনা শুনে আপনারা আখিরি মুনাজাত দিয়ে তারপরে বাড়ি যাবেন। কে কে শেষ পর্যন্ত থাকবেন দুটি হাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান ইনশাআল্লাহ। ও আচ্ছা, এখন একজন ছাত্র আমাদের এই মাদ্রাসার হেফজ বিভাগের একজন ছাত্রকে পাগড়ি দেওয়া হবে। আমাদের সম্মানিত এই মসজিদের সম্মানিত খতিব সাহেব হুজুর আছেন, আমাদের মসজিদের সম্মানিত সভাপতি সাহেব আছেন, ওনাদের মাধ্যমে ইমাম সাহেব হুজুর আছেন, ওনাদের মাধ্যমে এই বাচ্চাটাকে পাগড়ি দেওয়া হবে। এরপরে আমাদের এই আতিকুর রহমান সিরাজি সাহেব হুজুর উনি আলোচনা শুরু করবেন। ওনার আলোচনার মাঝখানে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ চলে আসবেন। আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা মেহেরবানি করে গেটে না দাঁড়ায় থেকে আপনারা প্রত্যেকে প্যান্ডেলের ভিতরে চলে আসেন। একটু মেহেরবানি করে সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসেন। এই মাদ্রাসা থেকে এবছর একজন ছেলে হাফেজে কোরআন হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ।
হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি, আল্লাহর হাবিব বলেছেন যারা কোরআন পড়লো, কোরআনকে যারা হেফজ করলো, কোরআনকে যারা হৃদয়ে ধারণ করলো, সিনায় যারা কোরআনকে ধারণ করলো এবং এই কোরআন অনুযায়ী যারা আমল করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই হাফিজে কোরআনের কারণে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার মা বাবাকে আল্লাহ তাআলা নূরের একটা মুকুট পরাইয়া দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা এমন একটা নূরের মুকুট পরাইয়া দিবেন যে যাউহু আহসানু মিন যাউইশ শামসি, এই নূরের মুকুটের যে আলো, এর যে জ্যোতি, এটা সূর্যের আলোর চাইতেও বেশি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন ছেলে হাফেজে কোরআন হয়েছে, তাকে আজকে পাগড়ি দেওয়া হবে। ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ছেলেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমে হক্কানি রব্বানি বামল হিসেবে কবুল করেন, বলেন আমিন। ছেলের নাম কি হুজুর? কোন নাম কি? নামটা কই দিই। ছেলের নাম কি? তোমার বাবার নাম কি? জাহাঙ্গীর আলম। ওর বাবার নাম হলো জাহাঙ্গীর আলম, তার নাম হলো মুজাহিদুল ইসলাম শিহাব। এই ছেলেটা পাগড়ি পাবে, আপনারা ছেলেটার জন্য দোয়া করবেন।